আর সত্যি কথা বলতে আসলে মেহজাবিনের অভিনয় অসাধারণ ছিল। আচ্ছা, আজকে আমি সাবা দেখতে আসলাম, সবাই আমরা একসাথে হয়েছি আজকে সাবা সিনেমাটা দেখার জন্য। অনেকদিন ধরে আমরা এটার প্রচারণা দেখছিলাম, বিভিন্ন দেশের বাইরে আহ অনেক অ্যাওয়ার্ড জিতেছে এই সিনেমাটা। তো আজকে সিনেমাটা দেখার পরে মনে হলো যে কেন এত আলোড়ন সৃষ্টি করেছে এই সিনেমাটা এবং দেশের বাইরের মানুষজন কেন এটাকে অ্যাওয়ার্ডেড করছে। আজকে সিনেমাটা দেখার পরে মনে হলো মেহজাবিনের অভিনয়ের মানে ভক্ত আমি অনেক আগে থেকেই, আহ মেহজাবিনকে চিনি আমি অনেক আগে থেকে, বাট মেহজাবিন জানে আমি ওকে, ও যখন অভিনয়টা যখন গ্র্যাজুয়ালি সে অনেক ভালো করা শুরু করলো, আমি প্রায় সময় ওকে টেক্সট করতাম বিভিন্ন নাটক দেখে, আহ কখনো স্যাড অ্যাক্টিং দেখে আহ খুশি হয়ে ওকে মেসেজ করেছি, অথবা ফানি অ্যাক্টিং দেখে ওকে বলেছি তুমি কমেডিও ভালো করছো। বাট আজকে আসলে সাবার লাস্ট সিন পর্যন্ত মানে কেউ চোখ ফেরাতে পারেনি যে একটা অভিনেত্রীর অভিনয় দিয়ে যে পুরো সিনেমাটা এরকম মানে মানে লাস্ট পর্যন্ত এরকম তাকিয়ে থাকলো সবাই হলের মধ্যে, এবং প্রত্যেকটা মুহূর্ত সবাই এনজয় করেছে। এবং মেহজাবিনের অভিনয় আসলে বলে শেষ করা যাবে না। ইভেন পুরো মুভিটাই বানানো থেকে শুরু করে যারা বানিয়েছেন এবং রোকেয়া প্রাচী আপু এত ভালো অভিনয় করেছেন, এবং আরো যে ক্যারেক্টারগুলো ছিল সবাই সমানভাবে খুব ভালো অভিনয় করেছে।